আর এদিকে নতুন মেহমানের জন্য ঘর রেডি করা হচ্ছে। আমি আর মামা মিলে সকাল সকাল বাজার সাজার করে নিয়ে আসছি গ্রামের বাজার থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল মামার সাথে বাজারে যাচ্ছি, গ্রামের বাজারে। সকালে একটু ভালোই কুয়াশা পড়ছে আর ঠান্ডাও আছে একটু। তো আমরা গাড়ি পাই নাই, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। ঠিকই আছে, দুইটা হাঁসও নিছি, মামা দুইটা হাঁস পছন্দ করছে।
দেবো আপনার বড়টাই দিই।
দুইটা 80 টাকা রেখে দুইটা দিয়ে
না, পাইতাম দুইটা, এটা 80 টাকা। কেন এটি ফুল বড়।
আমি আর মামা মিলে সকাল সকাল বাজার সাজার করে নিয়ে আসছি গ্রামের বাজার থেকে।
এটা কি মাছ? বাউস।
না, এটা হচ্ছে কাইলারা বলছে। আর এখানে দুইটা হাঁস, এই দুইটা হাঁসও নিয়ে আসছি।
ভাই, বিদেশ তো আর এত ফ্রেশ মাছ তো পাওয়া যায় না, না? বিদেশ? হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, সরপুঁটি, কাইলারা মাছ আছে। হাঁসটাও সুন্দর হয়েছে। হ্যাঁ, দুইটা জবাই করে হবে।
আমি জানি, আমি জানি, বাকি।
ভাই, হাঁসটিও ভালো হয়েছে, হাঁসটিও ভালো হয়েছে।
মামাকে সাথে নিয়ে আবারও পুকুর পাড়ে চলে আসছি। আর এদিকে খুবই সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে, মানে এই পাড়টা কি ভালোভাবে পরিষ্কার করে বাকি পাড়গুলো পরিষ্কার করা হবে। আর এদিকে নতুন মেহমানের জন্য ঘর রেডি করা হচ্ছে। আর কে সে নতুন মেহমান অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এই সেই রুম, যেই রুম রেডি করা হচ্ছে নতুন মেহমানদের জন্য। আর এই রুম নিয়ে তো কেউ থাকে না, তাই রুমগুলো আসলে ওইরকমভাবে ক্লিন করা না, যার কারণে সব কিছু ক্লিন করা হচ্ছে। তো মানে নানু বাড়িতে কিছুদিন পর প্রোগ্রামও আছে, আর মেহমানরাও আসবে, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
তো আমি অবশ্য আপনাদের সাথে সব কিছু শেয়ার করব একদম ব্লগে। আর কিছুদিন আগে জাস্ট এই ঘরগুলা মানে একটু মেরামত করা হয়েছে, মানে বার্নিশ করে রং করা হয়েছে। আর এখন ভিতরে রুমগুলো মানে ক্লিন করা হচ্ছে। তো মেহমানরা আসবে, তো মেহমানরা থাকতে পারবে এখানে। আর এদিকে মামা আসে একদম নানু বাড়ি একদম সবকিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে, যেহেতু মামামণি আসা উপলক্ষে বাড়িতে মেহমানরা আসতেছে।
কি করতেছিলে?
আর এদিকে সকাল সকাল বিউটি আপা চটা পিঠা বানাচ্ছে, সাথে শুটকি ভর্তা আছে। আর মামা মামিরা যতদিন দেশে আছে প্রতিদিন সকালেই পিঠা বানানো হবে।
এটা স্বাদই আলাদা, আর গ্রামে পিঠা খাইতে স্বাদ বেশি, বাইরে বেশি।
ওনার গাছের বড়ই নাকি নানু আমাদের জন্য নিয়ে আসছে? টক বড়ই নাকি মিষ্টি? মিষ্টি বড়ই। তাহলে ভালোই হবে, দেখে মনে হইতেছে অনেক ভালো লাগবে খেতে। আসো, আসেন ঘরে আসেন। আর আমাদের পুকুর পাড়টা এমনিতেও অনেক ছায়া আছে, মানে এভাবে বসে থাকলে অনেক ভালো লাগে। আর আমি অনেকক্ষণ ধরে দেখতেছি মামানি এখানে একা একা বসে আছে, তাই ভাবলাম একটু আসি। আর অনেক বাতাস, এটা শীতের একটা বাতাস, যদিও শীত চলে গেছে, শীত তেমন একটা এখন আর লাগে না, বাট অনেক আরাম লাগতেছে।